হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এমভি রহমত নতুন করে নতুন টাইম শিডিউলে যুক্ত হলো ইলিশা কালীগঞ্জ রুটে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা প্রবেশ করছি নিচতলায়। আর নিচতলায় আছে হচ্ছে গিয়ে non A C chair. Non A C চেয়ারের ভাড়া হচ্ছে গিয়ে তিনশো টাকা করে, আর ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জ পর্যন্ত। আর প্রতিদিন কিন্তু রাত নয়টায় ঢাকা থেকে ছেড়ে যায় ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে এবং ইলিশা কালীগঞ্জ থেকে দুপুর বারোটার সময় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। যাওয়ার সময় কিন্তু মাঝখানে ভায়াঘাট ধরে হচ্ছে গিয়ে চাঁদপুরে। তো চলুন এখন একটু কেবিনগুলো দেখি আমরা কি কেবিন আছে। আর প্রথমে দেখি সিঙ্গেল কেবিন।
সিঙ্গেল কেবিন ভাড়া এক হাজার টাকা। বিজনেস ক্লাস ভাড়া পাঁচশত টাকা।
এসিটা দেখাই দিন।
হুম, ভাড়া কত ভিআইপির? চার হাজার। ফ্যামিলি ফ্যামিলি কেবিন চব্বিশশো টাকা, এসি। ডাবল কেবিন ভাড়া দুই হাজার টাকা, রিভার সাইড।